আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের পটুয়াখালী জেলায় এক মাস ব্যাপী শুরু হয়েছে বাণিজ্য মেলা। মেলায় কি কি পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি গিয়েছিলাম চুড়ি আর কানের দুলের স্টলে। বাহারি রঙের অনেক চুড়ি উঠেছিল, সেই সাথে কানের দুলগুলো। অধিকাংশ কানের দুলগুলো ছিল ঝুমকো। ঝুমকোগুলোকে ইচ্ছে করছিল সব কিনে ফেলি। চুড়িগুলোর একটি সেটের দাম ছিল 60 টাকা আর কানের দুলের দাম ছিল 80 টাকা থেকে 150 টাকা পর্যন্ত। এগুলো কিছু দোকানে দরদাম করা যায়, আবার কিছু দোকানে দরদাম করা যায় না। চুড়িগুলো অনেক রঙের ছিল, যেমন হলুদ, লাল, কালো, সবুজ, বেগুনি, বিভিন্ন রঙের। এছাড়াও ছিল বিভিন্ন শেডের lip pencil, lipstick, shadow, chapstick সহ মেয়েদের মেকআপের অনেক সামগ্রী। এরপর চলে গিয়েছিলাম অন্য একটি স্টলে। এখানে চুড়িগুলো বেশ সুন্দর ছিল। চুড়িগুলোর দাম ছিল 150 টাকা থেকে 250 টাকা করে। চুড়ির পাশাপাশি সিম্পল গলার সেট, বাচ্চাদের ব্যান্ড সহ আরও অনেক কিছু। এগুলোর মধ্যে এই চুড়িটা বেশ পছন্দ হয় আমার, তাই হাতে পরে ট্রাই করে দেখছিলাম। এখানে ছোট পার্স, আয়নাও ছিল আর এটার দাম ছিল 150 টাকা। তারপর চলে গিয়েছিলাম বেডশিটের দোকানে, সেগুলো প্রাইস ছিল 750 টাকা করে। বেডশিটের পাশাপাশি সে স্টলে পর্দার কাপড়ও ছিল আর এগুলোর প্রাইস ছিল জোড়া 450 টাকা করে। এরপর বাচ্চাদের স্টলে গিয়ে দেখি বেশ দারুণ বাচ্চাদের জামার সেট উঠেছিল। বাচ্চাদের স্টলের পর চলে গিয়েছিলাম থ্রি পিসের দোকানে। থ্রি পিসগুলোর দাম ছিল 350 টাকা থেকে শুরু করে 1350 টাকা পর্যন্ত। আমার কাছে কিছু থ্রি পিসের দাম বেশি মনে হয়েছিল। তারপর চলে যাই ব্যাগের স্টলে। বাহারি কালারের আর বাহারি ডিজাইনের অনেক ব্যাগ উঠেছিল। আমার ছোটো বোনগুলো ব্যাগ কিনেছিল এখান থেকে, যেটার দাম ছিল মাত্র 150 টাকা। আরেকটি স্টলে উঠেছিল কৃত্রিম ফুলের টব। তার পাশের স্টলে উঠেছিল বাচ্চাদের খেলনা, যেগুলো দেখে আমারই শৈশবে ফিরে যেতে ইচ্ছে করছিল। সেই সাথে ছিল টোটো ব্যাগ আর টেডি বিয়ার। আর এখানে খেলনাগুলোর দাম 50 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত। আর আমার মেয়ের জন্য কিনেছিলাম একটি গাড়ি আর খেলনা বানর। আর এই টেডি বিয়ারগুলোর দাম ছিল 150 টাকা করে। আর টোটো ব্যাগগুলোর দাম ছিল 250 টাকা থেকে 300 টাকা পর্যন্ত। আমাদের এখানে বাণিজ্য মেলায় প্রতি বছর নৌকার এই চরকাটা অন্যতম একটা আকর্ষণ। অন্য একটি স্টল থেকে পেয়ে গিয়েছিলাম রান্নার অনেক দরকারি জিনিসপত্র, যেগুলোর দাম 30 টাকা থেকে শুরু হয়। তারপর চলে যাই মেয়েদের জুতার দোকানে, যেগুলোর দাম 250 টাকা থেকে 450 টাকা পর্যন্ত। তারপর চলে যাই অন্য স্টলে, বাহারি ধরনের আচার বিক্রি হচ্ছিল। আর এই আচারগুলো দেখে যে কেউরই জিভে জল চলে আসবে। আর এই আচারগুলো ছিল বেশ লোভনীয়। আর সবশেষে খাবারের দোকান থেকে পাকোড়া, খুরমা আর মিষ্টি কিনে বাসায় ফিরে আসি। আর এগুলোর দাম 200 টাকা থেকে কেজি 280 টাকা পর্যন্ত বিক্রি করছিল। আর আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানান। ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।